করবে। তুমি চোখ দিয়ে খারাপ দৃশ্য করেছ, ও বান্দা তুমি লিখে রাখো, এই চোখ তোমার নিমক হারামি করবে। কান দিয়ে একটা শুনেছ, একটা পাপিষ্ঠ গান শুনেছ, বান্দা কিয়ামতের দিনে তৈয়ার থাকো, এই কান তোমাকে জাহান্নাম নিয়েও জন্য যথেষ্ট। বান্দা এই হাতটা পাঁচটা আঙ্গুল ব্যবহার করেছ, কাউকে আঘাত করেছ, কারো উপরে জুলুম করেছ, মিথ্যা কথা বলেছ, বান্দা তোমার কিয়ামতের দিনে অন্ধকার হয়ে দাঁড়াবে তোমার হাত, তোমার হাতের আঙ্গুল, তোমার জবান, তোমার চক্ষু, তোমার জিবলা। ও মুসলমান, যদি হাতটাকে আজকে রব্বে কারিমের জন্য তৈয়ার করতে পারো, একটা দিনের জন্য তোমার পাকে তৈয়ার করতে পারো, একটা দিনের জন্য, একটা সেকেন্ডের জন্য তোমার জবানকে তৈয়ার করতে পারো, ওয়াল্লাহ খোদার কসম কিয়ামতের দিবসে একটা সাক্ষীর কারণে আশি বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। বান্দা অসীম বড় দয়াবান। বান্দা বলছে আশি বছর গুনাহ করেছ, করো, জেনা করেছ যুবক করে ফেলেছ, মিথ্যা কথা বলেছ করে ফেলেছ, চুরি করেছ করে ফেলেছ, মানুষ ভুল করেছে, গুনাহ করেছে। আল্লাহ বলছে তোমার গুনারে হাজির কইরা এখানে সামনে উপস্থিত, কান ধরে কানে উপস্থিত করো, আর এটাকে পায়খানার মতো নিকৃষ্ট করে ছুঁড়ে ফেলে দাও, আর জবান দিয়ে জারি করো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ বলে বান্দারে একবার ইস্তেগফার করেছ, আমি আল্লাহ কথা দিলাম তোমার এই আশি বছরের গুনারে মাফ কইরা দিলাম বান্দা। এ বান্দা, কোরআনে কারিমের ভিতরে তাওবাতান নাসুহা এসেছে। এ মুসলমান তাওবাতান নাসুহার উপরে আমল করো, তওবা করো মুসলমান। এই তওবা আল্লাহর জন্য। এ মুসলমান প্রতিদিন পারবা না, একদিন তো পারবা। বারো মাস ধরে গুনাহ করেছ, বারো মিনিটের ভিতরে মাফ করে নাও। গভীর রজনী রাত্রে সমস্ত মানুষ ঘুমায়া গেছে, তুমি গভীর রজনী রাত্রে উঠে যাও, ঠান্ডা পানি দিয়া ওযু কইরা এক নির্জন নিরাম ঘরে চলে যাও, যায়া ঘরে দরজা জানলা বাতিগুলো নিভাইয়া যাই নামাজটা বিছায় আল্লাহরে বলো মাওলাই কারিম আল্লাহ, স্বামী স্ত্রীর সাথে ঘুমায় আছে, সন্তান মায়ের কোলে ঘুমাইতেছে রে মালিক, বন্ধু বান্ধবীর লয়ে ঘুমায়া গেছে রে মালিক, চাচা চাচির সাথে ঘুমায়া গেছে রে মালিক। এ মালিক, সব মানুষগুলোর নিদ্রা, পশু পাখির নিদ্রা। মাওলাই কারিম আমি বড় গুনাহগার অধম রে মালিক। হে মালিক আমার কেউ নাই, কেউ নাই, কেউ নাই আপনি ছাড়া আল্লাহ। হে মালিক আমার তো এই দুনিয়া থাকার জায়গা না, আমার তো এটা ঘর না বাড়ি না, আমি বড় বেমান খানা ভাড়া খানা। ও মাওলায়ে কারিম আল্লাহ, যেই ঘরের যাত্রী আমি, যেই ঘরের মেহমান, যেখানে আমার বাড়ি, যেখানে আমার শেষ ঠিকানা রে মাওলায়ে কারিম আল্লাহ, আল্লাহ ওই ঘরের কবরের ভয় ভিত্তি আমার ভিতরে পাইদা হয়েছে রে আল্লাহ। আল্লাহ ওই ঘরে আমার কেউ থাকবে না, ওই ঘরে মাওলা আপনার সাহায্য ছাড়া কোনো সাহায্য থাকবে না। আল্লাহ আমি তওবা করলাম, জিন্দেগিতে আর গুনাহ করব না, যা গুনাহ করেছি তওবা করলাম, আর গুনাহ করব না, আর গুনাহ ধারে নিও না। আল্লাহ পাক রব্বে কারীম বলে, বান্দা ও ফেরেশতারা দেখো, গভীর রজনী রাত্রে মাওলায়ে কারীম আল্লাহ প্রথম আসমানে আইসা বান্দার দিকে তাকায়া তাকায়া দেখে আর ডাকে বলে, বান্দা কি নিবা না, আমি আল্লাহ প্রথম আসমানে তুমি নিতে দেরি বলতে দেরি, আমি রব তোমাকে মুষ্টি ভরে দিতে দেরি করব না। আল্লাহ পাক ফেরেশতাদের ডেকে বলে, ও ফেরেশতারা দেখো, গহীন রজনী কেউ নাই, কেউ নাই, সমস্ত জানোয়ার গুলো ঘুমায়া গেছে, পশু পাখি ঘুমায়া গেছে, মানুষ ঘুমায়া গেছে, শীতকালে কম্বল মুইরা ঘুমায়া গেছে, লেপ মুড়ায়া ঘুমায়া গেছে। এই বান্দা আমার কবরের ভয়ের জন্য কান্দে। ও ফেরেশতারা সাক্ষী থাকো, এই বান্দার সমস্ত গুনারে মাফ কইরা দুনিয়াতে যতদিন হায়াত আছে, ওই হায়াত নামে দৌলতটা যতদিন থাকবে, বান্দার শুরু হইতে শেষ পর্যন্ত যত আসবাবপত্র লাগলো, আমি সব আসবাবপত্রের ব্যবস্থা করে বান্দার জন্য জান্নাতের সার্টিফিকেট ঝুলাইয়া দিলাম। এজন্য বান্দারে বসা থাকবে আল্লাহর, জীবন থাকবে আল্লাহ, হাত গঠন করতে হবে আল্লাহর জন্য, চক্ষু দুইটাকে মানুষ করতে হবে আল্লাহর জন্য, পাও দুইটাকে মানুষ করব আল্লাহর জন্য, কান দুইটারে মানুষ করব আল্লাহর জন্য। কেউ নাই সেদিন, কেউ নাই, একমাত্র ওই কবরের সওয়াল জবাব হিসাব কিতাব আমাকে দিতে হবে। আমার কবরে মান রাব্বুকার প্রশ্ন হবে, এই মান রাব্বুকার প্রশ্নের উত্তর কেউ দিবে না। তুমি আমি মরতে দেরি মুসলমান, সব দরজাগুলো টাস টাস করে বন্ধ হয়ে যাবে। সেই দরজার আসামি আপনি আর আমি। আপনার কবরের হিসাব আপনাকে দিতে হবে, আমার কবরের হিসাব আমারে দিতে হবে। কেউ থাকবে না, কেউ থাকবে না। এই জন্য মুসলমান কে কি করল, কে কি বলল এদিকে দেখবার টাইম নাই। ওই কবরের চিন্তা চেতনা কইরা কইরা আমাদের জীবনগুলোকে গঠন করবার জন্য, তৈয়ার করবার জন্য, হাতগুলোকে তৈয়ার করবো আল্লাহর জন্য, পাগুলোকে তৈয়ার করবো আল্লাহর জন্য, চোখ দুইটারে সাক্ষী রাখবো আল্লাহর জন্য, এই জীবনটারে গঠন করবার জন্য, এই দেহটারে তৈয়ার করবার জন্য, সাক্ষী রাখবার জন্য কারা কারা চেষ্টা করবো হুজুর? আজ থেকে নিয়ত করলাম, আমার মাথার চান্দি হইতে পায়ের তালা পর্যন্ত আমাদের প্রতিটা শাখা প্রশাখাকে তৈরি করবো আল্লাহর জন্য। কারা কারা রাজি হাতগুলো দেখান তো, একটু দেখান না। আল্লাহ কি খুব কার জন্য তৈয়ার করব? কার জন্য? আওয়াজ দিয়া বলেন না, কার জন্য? কার জন্য? আরেকবার বলেন না, আল্লাহর ডাক দিয়া বলেন, আল্লাহ। আল্লাহ কবুল করুক। এই কিয়ামতের দিনে যদি একটা হাতকে আমি তৈয়ার করতে পারি, কিয়ামতের দিবসে কেউ থাকবে না, এই হাত আপনার সাক্ষী দিবে, বিরোধিতা করবে না, আপন বন্ধু হিসাবে পরিচয় দিয়া দিয়া তোমারে আমারে জান্নাত নিয়ে। বাজান, আমি এতটুকু নিয়তের দাওয়াতে কাজ করি। আমি যখন এখানে আজকালায় পড়ছি, হুজুর আমার অনেক আদর যত্ন করে পড়া শুনেছি। যখন আমি আল জামিয়াতুল মাদানিয়া রাজকুলবাড়িয়ায় যাই, আমার শায়েখ, আমার মুরব্বী, আমার পিসা হুজুর আমার বুকে জড়াই নিছে। এখন তো মানুষ অনেক ভেদাভেদ মনে করে, আরে আমি তো ছোট মানুষ। অনেকজন মানুষ তিরস্কারী করে সরে দিয়েছে, অনেকজন হাসি ঠাট্টা করছে, কিন্তু আমার শায়েখ, আমার মুরব্বী, আমার পিসা হুজুর আমারে ফালাই দেয় নাই, নিয়ে গেছে। আমার পিছন দিক থেকে ডাইকা বলছে ফরমটা নিয়ে আসো, আর আমার কলে বসাইছে। বসায়া বলে তোমার নাম কি? তুতলাটা ধইরা কইছে। আমি বললে আমার নাম বলছি, বলতেছে তোমার বাসা কোথায়? আমি ঠাকুর গাই, অনেক দূর থেকে আসছো। আমি কইছি ওই কি পড়বা? আমি কই আমি মাওলানা লাইনে পড়বো। কি হবা? আমি তো বক্তা হওয়ার আশা। মাশাআল্লাহ, আল্লাহ তোরে বড় বক্তা বানাবে, কিন্তু শর্ত একটা, তোমার সিট আজকে আবু জাফরের কাছে আসছে। সেই মানুষটা সেদিন আমার ছুঁড়ে ফেলা দেয় না, বুকে জড়ায় আনিছে। মুসলমান এখন তো কিছু টাকার মালিক হইলে গরিব গুলোরে মানুষ মনে হয় না। কিছু কামলা তোমাকে ব্যবহার করায়, তোমার বাড়ির কাজ করালে কারে কাজ শেষ হয়ে গেলে তোমাকে সাধ্যের মতো ভুলে যায়, ঠিক কিনা? কিন্তু বাস্তব আমার উস্তাদ আমাকে মানুষ করছে, আমি ভুলতে পারি না। আমি বুকে হাত দিয়া বলি, যেদিন আমি সরফে মিজান পড়ি, সেদিন হাটহাজারী হযরতের দরসে আমি বসছি। হাটহাজারী হযরতের সুখের সময় একটা কথা বলছিল, সূরা নিসান থেকে একটা আলাপ আলোচনা করছিল, তিনটা কারণ আঠারোটা জুজ ব্যাখ্যা করছিল। আমার ডায়েরিতে লেখা, আমি বয়ানটা লিখছি। তো হযরত এক সময় বায়াত পড়াই, আমি ধরতে পারি না, ছোট মানুষ পিছনে পড়ে গেছি গা। হুজুরের পাও ধরে আমি মুরিদ হয়েছিলাম। হুজুর বলছিল, জাফর আমার পাও কে ধরেছে, একটু নিয়ে আসো। আমাকে বলছে হুজুর মনে হয় ব্যথা পাইছে, না জানে বদদোয়া দেয়। আমি চোখের পানি ফেলায় হযরতের কাছে গেছি, হযরত আপনার পা আমি ধরছিলাম। হযরত চোখ দুইটা খুলে আমার মাথায় হাত দিছে, তোমার নাম কি? আমি বললাম যে হুজুর আমার নাম এইটা। হুজুর দোয়া করলো যে তুমি কি করতো, কি পড়তেছো? আমি তো মিজান পড়ি হুজুর। পরে আমার ওস্তাদ হুজুর বলছে যে হুজুর আপনি যে বয়ানটা লিখছেন হুবাহু ঠিক এই সুলাইমান নুরি এভাবে লিখছে।
হুজুর কইলা দেখছে, আমার মাথায় হাত রাখে বলে জাফর ওকে আমি বায়াত করাবো। হুজুর হাতে হাত রেখে আমারে বায়াত করাইছে, ছয় তাসবিহ দিছে। আলহামদুলিল্লাহ হযরত তখন দোয়া করেছিল, সারা বিশ্বে একদিন তুমি চমকাবা ইনশাআল্লাহ। আরে মুসলমান, আমার যদি কাঠ গুজারি বলি আশ্চর্য ঘটনা হবে। সুলাইমান নুরি ছোট মানুষ, আল্লাহ চমকায়া দিছে সারা বিশ্বে আলহামদুলিল্লাহ। হযরতের কাছে গেছি আমি দুই হাজার পনেরোতে, হযরত আমারে অনেক দোয়া করছে। আমি হুজুরের ছাত্র জীবন থেকে বয়ান করি, হযরতদের বলছিলাম হযরত আমার যদি দুই একটা ওয়াজ ইউটিউবে থাকে একটু প্রচার হইলো, দাওয়াত পাইলাম। হযরত বলছে আস্তাগফিরুল্লাহ বলো। হযরত আমাকে এভাবে ডাকতো, শিষ্য নরে দাঁড়াও। হুজুর আমার এই মহব্বত করে ডাক। আমি বলছি পরে হুজুর আমার এখানে একটা আস্তে করে বাড়ি দিছে, কি আল্লাহর বরকতে হাত আল্লাহর বরকত। আমার একটা আস্তে করে বাড়ি দিয়ে কয় ইস্তেগফার করো, তোমাকে সারা বিশ্বে চমকানোর মালিক ইউটিউব না, সারা বিশ্বে চমকানোর মালিক আল্লাহ। ওই আরো জোরে কও, আমি তো আল্লাহ। আমি দোয়া করে গেলাম তোমার ডায়েরিতে একদিন ফাঁকা কোনো ডেট থাকবে না, আলহামদুলিল্লাহ কোনো ডেট পাই না, আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকার কৃতি সন্তান, ডেটটা শুধু খালি হয়েছে। আর ওই দিনের সাথে সাথে অলিউল্লাহ ভাই ফোন দিছে, ভাই আমাকে তারিখটা দিতেই হবে যেমনি, অনেক দৌড়ে দিয়ে অনেক মহব্বত করে আমার আপনাদের এলাকার কৃতি সন্তান। আমি তো ভাই তারিখটার জন্য দু তিনজন ফোন দিছে, ভাই আমাকে তারিখটা দেন। তারিখটা দিছে আলহামদুলিল্লাহ। এমনও রাত্র যান ছয়টা করে বয়ান করা যায় আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, আমি যেদিন বিবাহ করেছি পনেরো দিন পরে হযরতের কাছে গেছি সুসংবাদ জানাইতে যে হুজুর আমি বিবাহ করছি। তার আগে আমার পীর সাহেব হুজুর বলে দিছি আপনার নুরি তো বিয়ে করছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে তো হযরতের হাদিয়া দেওয়ার লাগে, হযরতের পক্ষ থেকে আমার আলিয়াকে হাদিয়া পাঠাইছে, তার নসিবে হয়। দেওবন্দে গেছি, এখান থেকেও হাদিয়া পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার ঘরের বিবি আল্লাহ দান করছে, তিন তিনটা কন্যানের বাবা
আলহামদুলিল্লাহ।
হযরত আমার প্রথম মেয়ের নাম রেখে গেছে সুমাইয়া।
সুমাইয়া।
হযরত যে মাসে চলে গেছে তার পনেরো দিন আগে হযরতের সাথে আমার কথা কইছি। এখন তো মুরব্বী হারা হয়ে গেছি বাজার, এদিকে হাটহাজারী হযরতরে হারাইয়া ফেলাইছি। সিঙ্গাইরের কলিজার টুকরা আমার প্রাণ প্রিয় ওস্তাদ চলে গেছে কবরে। মারার কয়েকদিন আগে আমার ফোন দিছে, আমার সাথে দেখা করবা না? এক সপ্তাহ আগে তো দেখা করে আসলাম, ঠাকুরগা থেকে আবার যাই আপনার সাথে দেখা করব। দেখা করার নসিব হয় নাই, কল করে কথা বলছে। তারপরের দিন মাহফিলে প্রোগ্রাম একটা যাবো, ইতিমধ্যে আমাকে ফোন দেয়, সুলাইমান ভাই আপনার উস্তাদ চলে গেছে। এই বারান্দার মধ্যে মাদ্রাসায়, হ্যাঁ আমার বিশ্বাস হয় না আমার উস্তাদ চলে গেছে। পাগলের মতো দৌড়ে আসি, মাসুদ ভাই আমাকে বলে আব্বা চলে গেছে।
মুরব্বী হারা হয়েছে মুসলমান, এই বয়সে বাবারও হারায় ফেলেছে। এ মাহফিলের প্যান্ডেলে অনেকের বাবা নাই, মা নাই। অনেক বাবা মা হাহাকার করে কবর থেকে যে আমার সন্তান আমার জন্য কিছু পাঠা, আমার সন্তান আমার জন্য কিছু দেখ। অনেকের বাবা মার টাকা ব্যবহার করি, গাড়ি ব্যবহার করি, বাড়ি ব্যবহার করি, কিন্তু বাবা মার জন্য দুটা হাদিয়া দেওয়ার মতো আমাদের নসিব হয় না। আরে মুসলমান যুবক ভাই, যখন হারাবা তখন বুঝবা, ঘরে আছে বুঝতেছ না বাবা মা হারা যে কত বেদনা। আমি কিছুদিন আগে কাবা থেকে আসছি, কাবার গিলাফটা ধরে ধরে কাঁদছি, আল্লাহ আমার আব্বারে মাফ করে দাও। কবরের পাশে দাঁড়াইছি, আব্বা তোমার যে সন্তানকে কান্দে নিয়ে মাদ্রাসায় গেছ, ব্যবসা বাণিজ্য তুইয়া ঢাকায় আসে রাত্রি যাপন করছো, তোমার সেই সুলাইমান নুরি আজকে তোমার সামনে উপস্থিত। দেখো না বাবা, চিনো না, তোমার সুলাইমান নুরি আজকে তোমার দুয়ার আজকে কাবার মেহমান হয়ে এসেছে। বাবা তুমি কি একটু একটা ডাক শোনো না? আল্লাহ রে বলছি, মাওলাই কারীম আল্লাহ, আমার কাবার যত ইবাদত আছে সব ইবাদত আমার আব্বার নামে দিয়ে দাও, আমার আব্বাকে জান্নাতি পোশাক পরে জান্নাত পাঠিয়ে। মুসলমান বাবা মার কষ্ট তো বুঝবা না, বাবা হারাইছে যারা তারা বুঝে বাবার কষ্ট, মা যারা হারাইছে তারা বুঝছে কষ্ট। আমি বাবা হারাইছি প্রতি রাত্রে তাকায়া দেখি, না জানি ওই পালকির মালিকটা আমার বাবার চেহারাটা দেখা যায় পাই না। বাজার আজ বোনগুলো আমার হাতার করে আমার বড় বোন জামাই আসছে, বোনগুলো ফোন দিলে বলে, ভাই অল্প বয়সে কেন জানে আমার বাবা চলে গেল। আমার আব্বা হুজুরের জন্য সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার আব্বা হুজুরকে মাফ করে দেয়। এরকম বাবা মা হারা সন্তান কারা কারা একটু হাতগুলো দেখান তো বাবা। বাজান বয়ান করবো, তার আগে আপনাদের কাছে দশটা হয়তো পনেরোটা মিনিট টাইম নেব, দিবেন একটু। আল্লাহ পাক কবুল করুক। বাবা মা হারাইছি, সুন্দর স্ত্রী হারায় ফেলাইছি, আল্লাহ পাক ওদের কবর গুলোকে রিয়াদুল জান্নাত দান করুক, সকলে বলি আমিন। ওই বাপ মার জন্য এই মসজিদের জন্য।